আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ISLAMIC AWAZ YouTube channel ও যারা ফেসবুক থেকে দেখছেন হযরত আলী পেজ থেকে। আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে এবং মেঘের গর্জন তো আপনারা শুনতেই পাচ্ছেন। প্রচণ্ড হারে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিও হচ্ছে। আপনারা ভিডিওটি সকলেই শেয়ার করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে এইমাত্র তিনজন দেখছেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানান। এতক্ষণ এর চাইতে আরও অনেক জোরে মেঘ ডাকছিল, মেঘের গর্জন হচ্ছিল, এখন একটু কমেছে। তিনজন ইউটিউব থেকে দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। একজন কমেন্ট করেছে যে কোথায় হচ্ছে এটা, আমাদের এলাকায়, লোহাপুর এলাকায়। একজন লিখছে কোথা থেকে ভিডিও করছেন? আমি মসজিদ থেকে ভিডিও করছি। আমি এখন মসজিদে আছি, মাগরিবের নামাজ হয়ে গেছে, দিয়ে মসজিদেই আছি, এখনও মসজিদ থেকে বের হতে পারিনি। বৃষ্টি হচ্ছে, দেখুন কিভাবে মেঘ গর্জন করছে, বিদ্যুৎ চমকাচ্ছে। WB Riazul Islam আচ্ছা, রিয়াজুল লিখেছে আমাদের নপাড়াতে হচ্ছে। তাই তো এরকমই। কোথায় আছো তুমি এখন? মাদ্রাসাতে আছো না বাড়িতে আছো? কমেন্টে জানাও। দেখা করছো না, ফোনও করছো না তো তুমি। কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, গর্জন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর 1 মিনিট আছে, 1 মিনিট পরে লাইভটা কেটে দেবো। সকলে একটু শেয়ার করে দেবেন। মানে এখন আর জালসা হচ্ছে না, ওই জন্য লাইভ করা হচ্ছে না। কোথাও জালসা নেই আমাদের এলাকাতে, অন্যান্য জায়গাতে হচ্ছে, মুর্শিদাবাদে কিছু কিছু এলাকাতে হচ্ছে, আর অন্যান্য জায়গাতে হচ্ছে। উত্তর দিনাজপুরে কিছু কিছু জালসা হচ্ছে, আমাকে ফোন করেছিল, তো আমার যাওয়া হচ্ছে না। জঙ্গিপুর থেকে একজন ফোন করেছিল, মানে একটা মাওলানা আব্দুল কারিম ফোন করেছিল আমাকে মাওলানা জালসার জন্য, তো যাওয়া হচ্ছে না আমার। তারপরে এদিকে আপনার আসাম থেকে ফোন করছে, কিন্তু যাওয়া হচ্ছে না। আচ্ছা বেশ, আপনারা সকলে দেখতে থাকুন, আমি লাইভটা এবার কেটে দিই। আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।